ডেম কেয়ার চলতেছে। নবীর কথা স্মরণ নাই, নবীর কথা ভালোবাসা নাই, নবীর মহাব্বত অন্তরে নাই। মাহতারাম দোস্ত আজিজ, হাতে ধরছি, পায়ে ধরছি, অনুরোধ করছি, কেউ যাবেন না। ইনশাল্লাহ কিছু কথা বলার চেষ্টা করব যদি আল্লাহ তৌফিক দেন। ঘুম তো জীবনভর ঘুমাইলাম, ঘুম কিন্তু শেষ হয় না। ও মন ঘুমায় না আর, নাম জপ মাওলার, একদিন ঘুমাইবারে মন কহিবরের মাজার, মন ঘুমায় না রে। কথা ঠিক না? নমরুদ ফেরাউন ছিল কারণ সাদ্দাত, দ্বন্দ্ব ছাড়িয়া গেল কহিবরের মাজার, মন ঘুমায় না রে। লম্বা হয়ে যাব। কবরের চিন্তা করি একটু, কবরের সামান তৈরি করি। ভাই ও দোস্ত আজিজ, যে দয়ার নবী মায়ার নবীর সুপারিশ না হলে কোনো মানুষের ক্ষমতা নাই একটা কদম আগ বাড়িয়া জান্নাতের দিকে যাওয়ার জন্য। সেই নবীর উপরে আমরা দুরুদও পড়তে পারি না, দুরুদ পড়তে কষ্ট লাগে। এ ভাই বাইক চালায়, ব্যবসা বাণিজ্য করেন, হাইটা যাইতেছেন, জিকির করেন, দুরূদ শরীফ পড়েন। আল্লাহ নবী মান সাল্লা আলাইয়া ফি ইয়াউমিল জুমুআতি সামানিনা মাররাতান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবি আও কামা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে ব্যক্তি শুক্রবার জুমার দিন আমি নবীর উপরে 80 বার দরুদ পড়লো, ওই ব্যক্তি জীবনের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিল। জোরে কোন সুবহানাল্লাহ। তার সঙ্গে আরেকটা হাদিস রয়েছেন, তিরমিজি শরীফের হাদিস। আল্লাহ নবী কয়, কোন ব্যক্তি যদি দৈনিক 10 বার এমন করে করে যদি 30 দিন, তাহলে কত হইলো? 30 দশ দিয়ে পূরণ দেন, 300 হইল না? 300 বার যদি কেউ দুরূদ শরীফ পড়ে ফেলছে, ওয়াজাবাত লাহু শাফাআতি, আমি নবীর উপরে ওয়াজিব হয়ে গেছে আমার উম্মতরে সুপারিশ কইরা কইরা জান্নাতে পৌঁছাইয়া দেওয়া। জোরে কোন আল্লাহু আকবার। আজকে সেই নবীর ভালোবাসা অন্তর মহাব্বত নাই। আজকে সেই নবীর ভালোবাসা নিয়া, নবীর মহাব্বত নিয়া, নবীর মাদ্রাসা ঘর নিয়ে এই জায়গায় বসছি। কারণ নবী বলছে, আল মসজিদ বাইতুল্লাহ, মসজিদ হলো আল্লাহর ঘর, ওয়াল মাদ্রাসাতু বাইতি, আর মাদ্রাসা হলো আমি নবীর ঘর, ওয়া তালিবুহা যাইফি, আর মাদ্রাসার ছাত্ররা হলো আমি নবীর মেহমান। যেরকম আল্লাহু আকবার।
আজকে সেই মাদ্রাসায় ভালোবাসতে হবে না? নবীর ভালোবাসা লাগবে না? আওয়াজ দেন, আওয়াজ দেন, লাগবে না ইনশাআল্লাহ? মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আল্লাহ আমার ভাইদেরকে বোঝার তৌফিক দান করুক। ভাইয়েরা, বন্ধুরা আমার, ওই নবীর সঙ্গে যদি আমাদের ভালোবাসা হয়ে যায়, তাহলে মাদ্রাসার প্রতি ভালোবাসা হবে, মাদ্রাসার প্রতি মহাব্বত জন্মে। কারণ মাদ্রাসায় গেলে ছাত্ররা শিক্ষা পায়। ইলমে দিন শিক্ষা করা ফরজ প্রত্যেকজন মুসলমান নর নারীর উপরে। আবার কইতেছে ইলমে দিন শিক্ষা করা ফরজ যদি হয় চীন দেশে যাইতে হয়। চীন দেশে যাইয়া হইল ইলমে দিন শিক্ষা করো, তার মানে কোরআন পড়ো। আজকে আমরা কোরআন পড়ার খবর নাই, কোরআন পড়ানির খবর নাই, কোরআন শোনানির খবর নাই। একটু লক্ষ্য রাখেন মাহতারাম দোস্ত আজিজ, হযরত ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাই, নাম বোধহয় শুনছুন, ছোট্ট 6 বছরের বালক ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাই, কাওয়াইদে বাগদাদি, কাওয়াইদে বাগদাদি কই যে ছোটবেলা যে আমরা কায়দা পড়তাম লম্বা, কাওয়াইদে বাগদাদি বুহার লগে দইরা ইমাম গাজ্জালি 6 বছরের বাচ্চা মাদ্রাসাত যায়। কি বুঝে? কিছুই বুঝে না, যেমন লাগে যায়। হযরত ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি যখন ঘর থেকে বার হলো, বাড়ির থেকে বার হলো, লক্ষ্য করে দেখেন আসমান থেকে পাখি আসে, পাখিগুলি আইসা একটা পাখা বিছাইয়া দেয়। ইমাম গাজ্জালি পাখাটা সরাইয়া কদম বাড়াইতে চায়, অমনি করে আরেকটা পাখা বিছাইয়া দেয়, এমনি করে আরেকটা পাখা সরাইয়া কদম বিছাইয়া কদম আগ বাড়াইয়া দেয়। এমন করতে করতে হযরত ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি মাদ্রাসায় যাইতে যাইতে আজকে প্রথম।